ট্রান্স দামোদর কোলিয়ারী ল্যাণ্ড লুজার মজদুর সংঘের গেট মিটিং। বড়জোড়া ট্রান্স দামোদর কোলিয়ারির গেটের সামনে ভারতীয় মজদুর সংঘের একটি মিটিং ও দাবিপত্র পেশ করা হয়। শ্রমিকদের বিভিন্ন পেশাগত বিষয় নিয়ে তারা সরব হন। পরে তাদের একটি প্রতিনিধি দল কোলিয়ারি কর্তৃপক্ষের সাথে আলোচনায় বসেন। তাদের দাবি দাওয়া পূরণ না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন সংগঠনের পক্ষ থেকে অনন্ত মুখার্জি।
আমাদের ট্রান্স দামোদর কোলিয়ারি যে ল্যান্ড লুজার মজদুর সংঘ আছে, তার আজ গেট মিটিং আমাদের সম্পন্ন হলো। আর দীর্ঘদিনের যে ম্যানেজমেন্টের যেভাবে দুর্নীতি করে যাচ্ছে শাসক দলকে নিয়ে, বর্তমান যে ছোট ছোট লোকাল ইউনিয়নগুলো আছে তাদেরকে নিয়ে বা লোকাল মন্ত্রী এমএলএ এগুলোকে নিয়ে, তা আমরা তার প্রতিবাদ জানাচ্ছি, প্রতিবাদ জানালাম। আর আমাদের যা যা ডিমান্ড আছে, আমাদের সেফটি থেকে আরম্ভ করে বাষট্টি মাসের যে বকেয়া আছে সেগুলো নিয়ে আজকে বিশেষ আলো ইয়ে হয়েছে, ডিমান্ড ডিমান্ড দিয়েছি। আর এগুলো যদি খুব ম্যানেজমেন্ট তাড়াতাড়ির মধ্যে পূর্ণ না করে, তা আমরা এক মাসের মধ্যে আমাদের এই ইউনিট ধর্ণা মঞ্চে ধর্নায় বসতে বাধ্য হবে এবং সব পরিবারকে নিয়ে আমরা চাইবো যে ম্যানেজমেন্ট আমাদের যা শ্রমিক আছে, ভারতীয় মজদুর সংঘে যা শ্রমিক আছে তাদের দাবি যাতে যথাযথ আদায় করতে পারে বা তাদের যা দাবি আছে তাদেরকে দেওয়া হয়। দীর্ঘদিন ধরে যেভাবে শোষণ করছে, এই শোষণ তুরন্ত বন্ধ হওয়া দরকার আছে। ভারতীয় মজদুর সংঘের পক্ষ পক্ষ থেকে আজ গেট মিটিং করা হলো। আগামী দিনে ধর্ণা মঞ্চের প্রস্তুতি হচ্ছে। আমরা চাইবো ম্যানেজমেন্ট এই বিষয়ে নজর দিক। আর এর জন্য হলো অনন্ত মুখার্জি, ভারতীয় মজদুর সংঘ, বাঁকুড়া জেলা সম্পাদক।
ধামাকা অফার, সুপার ডুপার ধামাকা অফার, পুজো স্পেশাল। দু হাজার আট সাল থেকে ধারাবাহিকভাবে বিভিন্ন অফার দিয়ে গ্রাহকদের মন জয় করেছেন এমআর অটোমোবাইল। এবার আরও অফারের ডালি নিয়ে হাজির হলো এমআর অটোমোবাইল। ঝাঁটিপাহাড়ি নিয়ে এলো দারুণ সুযোগ। এই শারদীয়ায় বাজাজ বাইকের সাথে শুরু হোক আপনার নতুন যাত্রা। ক্রিকেটের মাঠে হ্যাট্রিক এবার এমআর অটোমোবাইলে। বাইক কিনলেই পাচ্ছেন হ্যাট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয়ে দশ হাজার পর্যন্ত cash discount. Pulsar N S one twenty five পঁচিশশো টাকা discount. Pulsar N one sixty পাঁচ হাজার টাকা ছাড়। Pulsar one twenty five carbon চার হাজার ক্যাশ ডিসকাউন্ট। সহজ ফিনান্স সুবিধা, জিরো পার্সেন্ট প্রসেসিং চার্জ, স্বল্প ডাউন পেমেন্টে বাইক নিজের নামে। সব কোম্পানির পুরনো বাইক এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। বিশেষ উপহার, বাইক কিনলেই পাচ্ছেন free petrol plus branded helmet. প্রতিটি মডেলে থাকছে আলাদা আলাদা আকর্ষণীয় অফার। বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। সার্ভিস সুবিধা, আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিন্তে সার্ভিসিং। ঠিকানা এম আর অটোমোবাইল, ঝাঁটিপাহাড়ি পুরাতন ব্যাংক মোড়, ঝাঁটিপাহাড়ি, বাঁকুড়া। যোগাযোগ nine four three four five two nine two five six.
অথবা eight zero one six five one five triple three. আপনার স্বপ্নের বাজাজ বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।